আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আলুর চপ তৈরি করব। খুব মজা করে আলুর চপ তৈরি করব আর অল্প তেলে আলুর চপ ভেজে দেখিয়ে দেবো আপনাদের। আমি আলুর চপ তৈরি করার জন্য নিয়েছি আলু, আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি আর আপনাদের শুধু আমি দেখিয়ে দিলাম। এই যে এরকম চারটা আলু বা পাঁচটা, আপনাদের যে কটা প্রয়োজন আলু আপনারা ধুয়ে তারপরে সিদ্ধ করবেন, ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তারপরে আপনারা ছুলে নেবেন। আর আপনারা যদি ছুলে সিদ্ধ করতে চান তাহলে আপনারা ছুলেও ধুয়ে তারপরে সিদ্ধ করে নেবেন। আর শুকনো মরিচ ভেজে নিতে হবে মুচমুচে করে। আর পেঁয়াজ আমি ধুয়ে কুচি করে নিয়েছি, পেঁয়াজও ভেজে নিতে হবে মুচমুচে করে। আমি একটা ডিম ফেটে নিয়েছি, গোলাটা তৈরি করার জন্য আমি একটা ডিম ফেটে নিয়েছি। আমি আগে গোলাটা তৈরি করব, তারপরে আমি ভর্তাটা তৈরি করব। আমি এক এক চামচের মতো বেসন নিয়ে নিলাম আর এক চামচের মতো আমি এই চালের গুঁড়ো নিয়ে নিলাম। আমি বড় মিডিয়াম সাইজের একটা চামচ নিয়েছি আর হাফ এই এই বড় মিডিয়াম সাইজের চামচে হাফ চা চামচের মতো বেসন নিয়ে নিলাম আর এই যে চালের গুঁড়ো নিয়ে নিলাম। মানে একইভাবে নিয়ে নিলে তাই গোলাটা তৈরি ভালো হবে। হাফ চা চামচ রসুন আর আদা বাটা দিয়ে দিলাম, রসুন আদা বাটা। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ আর মশলা মশলা বিট লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এবার এই চামচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটু গুলে নিচ্ছি। আমি যেহেতু আমি ডিম একটু ফেটে নিয়েছি তাই ডিমে দেবো। অল্প অল্প পানি দিয়ে একটু গুলে তারপরে আমি ডিম ফেটাটা দিয়ে দেবো। এবার আমি ফেটে নেওয়া ডিমটা দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়েছি, আমি ছোটো একটা ডিম ফেটে নিয়েছি, তার অর্ধেকটা পরিমাণ ডিম ফেটা আমি দিয়ে দিলাম। বাকিটা আমি আর একটু মেখে গুলে নিয়ে তারপরে লাগলে দেবো, না হলে ওটা রেখে দেবো। দেখা যাবে ওটা আপনারা অমলেট করেও খাওয়া যাবে ডিমটাকে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেকিং পাউডারও দিতে পারবেন, বেকিং পাউডার ছাড়া এমনি কিন্তু মজা হবে। বাকি ডিমটুকুন আমি দিয়ে দিলাম। এবার আমি লেবু দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিয়েও আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি গোলাটা তৈরি। গোলাটাই কিন্তু ভালোভাবে তৈরি করে নিতে হবে। গোলাটা যদি ভালোভাবে তৈরি হয় তাহলে কিন্তু চপটা অনেক সুন্দর হবে। অনেক বেশি পাতলা করা যাবে না। এরকম করে আমি আপনাদের বারবারই কিন্তু চামচে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি সেই সিদ্ধ করা আলু চারটে নিয়ে নিলাম। এবার আমি ভর্তা তৈরি করবো, মানে চপের যে পুরটা ওইটাই আমি তৈরি করবো আলু দিয়ে। আলুটাকে আমি আগে একটু ভেঙে নিচ্ছি, ভেঙে নিলে তাহলে ভর্তাটা তৈরি করে তখন সহজ হবে। তাহলে আমি একটা ডিমও সিদ্ধ করে নিয়েছি। আপনারা তো জানেন যে ডিম ভর্তাটা কিন্তু খুবই মজা, তাই আমি একটা ডিমটা এরকম ভর্তা করে তারপর আমি এই যে আলু ভর্তাটার সঙ্গে মিশিয়ে দেবো, তাহলে কিন্তু আরও বেশি মজা হবে। এবার আমি শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, সাদা খাবারের লবণ, আর দিয়ে দিচ্ছি মশলা বিট লবণ। এই মশলা বিট লবণটা কিন্তু খুবই ঘেরান এবং অনেক মজা। এটাতে ভর্তা তৈরি করলেও ভর্তাটা খুবই মজা হবে। আর এই মশলা বিট লবণ তৈরির উপর কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা কিন্তু সংরক্ষণ করা ধনিয়া পাতা দেখেন কত সুন্দর সবুজ আর ঝরঝর আছে। এই ধনিয়া পাতা সংরক্ষণের উপরেও কিন্তু আমার অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবার আমি একটু ডিমটাকে ভর্তা মেখে নিচ্ছি, তারপরে আমি আলুটাও মিশিয়ে দেবো। অনেক এই ডিম ভর্তাটা কিন্তু এমনিও অনেক মজা, আর যখন যে এইভাবে মেখে নেওয়া যাবে তখন কিন্তু শুধুই খেতে ইচ্ছা করবে এই ভর্তাটা। তো এই ভর্তাটাই আমি যে পাশে রেখে এবার আমি যে আলুটাকে মেখে নিয়ে তারপরে ডিমের সঙ্গে মিশিয়ে দেবো। আমি যে মরিচ ভাজা যে একটু তেল ছিল সেই তেলটা একটু দিয়ে দিলাম। ভর্তা থেকে খুবই মজা, ভীষণ সুন্দর ঘ্রাণ বের হয়েছে ভর্তা থেকে। ভর্তাটা কিন্তু খুবই মজা। আর ভর্তাটা আপনারা এরকম মজা করে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু চপটা অনেক মজা লাগবে। এবার এখান থেকে এইভাবে ছোটো ছোটো করে গোল গোল করে নিয়ে তারপরে একটা প্লেটে করে আমি গোল গোল চপ মতো তৈরি করে নেব। এরকম হাত দিয়ে চেপে চেপে গোল বানিয়ে তারপরে যে পেঁয়াজ এইভাবে দিয়ে চাপ দিলেই হয়ে যাবে, যেইভাবে করে বানালে হয়ে যাবে। আপনারা চাইলে এইভাবে বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারেন। নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপরে আপনারা আবার গোলাটা গুলিয়ে তারপরে আপনারা সময় নিয়েও বানিয়ে ইফতারের আগে আপনারা গরম গরম এই চপ ভেজে নিতে পারবেন। আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে যাবে তখন এইভাবে আপনারা দিয়ে দেবেন, দিয়ে তারপরে যে একটু চুবনি দিয়ে আপনারা এইভাবে ঘুরিয়ে চুবনি দিয়ে আপনারা উঠিয়ে দিয়ে দিলে হয়ে যাবে। দিয়ে দিলাম তেলের মধ্যে, তেল গরম হয়ে গেছে। এবার আমি চুলাটা মিডিয়াম লোতে রেখে তারপরে একটু ঢেকে দিচ্ছি। দুই মিনিট আমি মিডিয়াম লোতে রেখে তারপর আমি ঢাকনা না উঠিয়ে আরও একটু সামান্য মানে আরও একটু লোতে রেখে দিচ্ছি আরও দুই মিনিটের জন্য। এবার আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে গিয়েছে। এবার আমি উল্টে দেবো একটা একটা করে। আপনারা যখন যে উপরটা যেরকম এরকম শুকায় যাবে তখন কিন্তু আপনি উল্টে যাবে, তখন আর এই সাইডটা এরকম সুন্দর থাকবে।
এবার আর ঢেকে দেওয়া লাগবে না, এবার কিছুক্ষণ এইভাবে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে তারপর নামিয়ে নিলেই হবে। এবার আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিয়ে একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে তারপর ভেজে নেব। আর এক আর একবার উল্টে দিয়ে তারপর আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি আরও একবার উল্টে দিলাম। আর দেখেন কত সুন্দর ফুলে উঠছে। বেকিং পাউডার দেইনি, আবার ডুবো তেলে দেইনি। দেখেন অল্প তেলেই কিন্তু চপ অনেক সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। খুব মজা করে তৈরি করে নিলাম আলুর চপ। আলুর চপ ভেজে নিলাম। আর দেখেন আপনারা দেখতেই পেয়েছেন যে আমি অল্প তেলে আলুর চপ ভেজে নিলাম এবং আলুর চপ খুবই মজা হয়েছে, খেতে খুবই মজা হবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।